Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়ি বৃহস্পতিবার লক্ষী পুজো হয়েছে, মায়ের লক্ষী পুজো হয়ে গেছে। দেখুন দেখুন মা কি সুন্দর আলপনা দিয়েছে ঘরের সামনেতে। যে দেখুন বন্ধুরা, আজ আকাশটাও বেশ উজ্জ্বল আছে, ভালোই। একটু আধটু বৃষ্টি পড়লেও মোটামুটি ভালোই রোদ উঠেছে। আর ডেলি বৃষ্টি হওয়াতে দেখুন কত কাদা হয়ে গেছে। শরতের মেঘ বলি সবসময় বৃষ্টিটা হচ্ছে, তাও এখন মেঘটা দেখুন না একটু ভালোই করে। বন্ধুরা দেখুন, আজকে ভাদ্র মাসে লক্ষী পুজো আছে, আমার মা করেছে, তার জন্য আমাদের বাড়িতে আজকে মুগ ডালের খিচুড়ি হবে। তার জন্য এখানে আলু ভাজা করে নেওয়া হচ্ছে। ফার্স্টে নুন হলুদ দিয়ে এটা একটু সিদ্ধ করে নেওয়া হবে, আর জল দেওয়া হলো। এগুলো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা এটাকে ভালো করে তেল করে নিয়েছি কড়াতে, তাতে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে খড়া খড়া করে ভেজে নেব। তারপরে নামানোর শেষে পোস্ত দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই কড়াতে তেল দেওয়া আছে, এবার গরম হয়ে গেলে এটাতে আমরা পাঁপড় ভেজে নেব। দেখুন বন্ধুরা, এবার পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে। এইভাবে দেখুন ভেজে নিলাম। এইভাবে আমরা সব পাঁপড়গুলোকে এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এবার টমেটো চাটনি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চাটনি হয়ে গেছে। এবার আমরা খিচুড়ি করব। আমার এখানে খিচুড়ি বানানো হচ্ছে। প্রথমে চাল ডালগুলো দিয়ে দেওয়া হয়েছে, এবার আলু ভাজাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে একটু জানান। আমরা এবার খিচুড়ি খাবো, তাই জন্য মা সার্ভ করে দিচ্ছে। চলে এলো আলু ভাজা। যে বিশেষ কিছু সবজি ছিল না, তাই শুধু আলু ভাজা দিয়ে মা করেছে। এই যে বন্ধুরা, পাঁপড় চলে এলো, পাঁপড় দিয়ে ফেললো মা। এই যে চাটনিও দিয়ে দিল। দেখুন কেমন হয়েছে আমাদের এই রেসিপিটি আজকে। যে লক্ষী পুজো আছে বলে সম্পূর্ণ নিরামিষভাবে মা বললো এটাই আজকে বানাই। এখন মেঘলা হয়ে গেছে, একটু আগে বৃষ্টিও হয়ে গেছে, ঝেপে বৃষ্টি হয়েছে, তাহলে ভালোই লাগবে আজকে বৃষ্টির দিনে এই খিচুড়ি।
বন্ধুরা এই যে সন্ধে হয়ে আসছে, দেখুন আকাশটা কালো করেই আছে, সন্ধে হব হব হয়ে এসছে। ওয়েদারটা দেখুন, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যাবে। আমার মা এবার সন্ধে দেবে, দেখি চলুন কি করছে। এই দেখুন মা এখন দেখছি ধুনো দেবে বলে ঘুঁটেতে আগুন করেছে। ঘুঁটের আগুনটা হয়ে গেলে মা একবার তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে দেবে। ঘুঁটের আগুনটা হয়ে যাক বন্ধুরা, তারপরেই সন্ধেটা দেবে। এই যে বন্ধুরা দেখুন ধুনোর জন্য আগুনটা হচ্ছে, এটা হোক। এরপর মা ঠাকুর ঘরে গিয়ে ফুলগুলো নামিয়ে ফেলবে, চৌকাঠে জল দেবে। যে বন্ধুরা মা এবার চৌকাঠে জলটা দিয়ে নিচ্ছে, সবকটা ঘরে চৌকাঠে জল দিয়ে নিচ্ছে। ফুলগুলো নামিয়ে নিচ্ছে এবার। মা লক্ষ্মীর সিংহাসন থেকে ফুলগুলো তুলে নিচ্ছে। আমাদের সিংহাসন আছে, সেখান থেকে ঠাকুরের গাছ দিয়ে ফুলগুলো তুলে নিচ্ছে। এই যে বন্ধুরা সন্ধে দেওয়ার জন্য প্রদীপেতে পোলতে পাকিয়ে নিল মা। এবার এটাতে তেল দেবে, দিয়ে প্রদীপ জ্বালবে। এদিকে সন্ধেটা ভালোই হয়ে এসছে বন্ধুরা। প্রদীপটাতে ভালো করে তেলটা লাগিয়ে নেওয়া হচ্ছে তুলোটাতে, মানে আমাদের যেটা পোলতে। এই যে বন্ধুরা মা প্রদীপটা জ্বেলে দেবে এবার। এই যে দেখুন জ্বেলে দিচ্ছে। আর এখানে ধূপকাঠিগুলোকেও জ্বেলে দেবে, জ্বেলে দিচ্ছে। এবার সব ধূপগুলো জ্বালানো হয়ে গেছে। মা লক্ষ্মীকে ভালো করে ধূপটা দেখিয়ে নিচ্ছে। শাকটা বাজিয়ে দিল মা। বন্ধুরা কি সুন্দর ধুনোর আগুনটা হচ্ছে এখানে। আর ধুনোর আগুনটা ভালো হয়েছে বলেই এত সুন্দর ধোঁয়াটা বেরিয়েছে। আর ধুনো দিলে এত সুন্দর লাগে না, ঘর বাড়িগুলো এত সুন্দর লাগে, ঠাকুর কাছে ধুনো দিলে দেখতেও ভালো লাগে। আর বৃহস্পতিবার আমাদের বাড়ি প্রতিদিন ধুনো দেওয়া হয়, প্রতি বৃহস্পতিবারে করে, শনিবারে করেও দেওয়া হয়।
মা এবার ইয়ে করবে, বাইরে তুলসী তলায় দিয়ে আসবে, প্রদীপ দেখিয়ে আসবে, ধুনো দেখিয়ে আসবে। মা তুলসী তলা থেকে সন্ধ্যে দিয়ে চলে এসছে, এখন এবার একটু পাঁচালি পরে নেবে।
বঙ্গদেশে মাঝে এক বিধবা ব্রাহ্মণী, পুত্র লয়ে দুঃখে থাকে দিবস রজনী। বিধবার দুঃখ হেরি দেব নারায়ণ, বলে তব পুত্র হাতে দুঃখ বিমোচন। দৈববাণী।
মায়ের মায়ের পাঁচালি পড়া হয়ে গেছে বন্ধুরা। এবার মা ঠাকুর নমস্কার করবো। আমরা এবার ঠাকুর ঘর বন্ধ করে বাইরে চলে যাব। আর thank you বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মা লক্ষ্মীর পুজোর জন্য আজকে আমার লক্ষ্মী পূজা ব্লগটা যেটা করলাম সেটা আপনারা মন দিয়ে দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।